আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle. আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। ব্লগ শুরু করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আসলে মন মানসিকতাটা এই কয়টা দিন একদমই ভালো ছিল না। আপনারা তো জানেনই কেন ভালো ছিল না। তার উপর সবচেয়ে যে বড় কারণ, একে তো পারিপার্শ্বিক অবস্থা খারাপ, এর চেয়েও যেটা সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছি সেটা হচ্ছে আমার ছোট্ট বাচ্চা মেয়েটার জ্বর। আজকে বেশ কয়েকদিন ধরেই জ্বর, এখনও পরিপূর্ণভাবে সুস্থ হয়নি, ঠান্ডা লেগে আছে। ওর সাথে সাথে আমারও জ্বর, সর্দি, কাশি, সাথে আমার মারও জ্বর, সর্দি, কাশি। তো সবাই মিলে একত্রে অসুস্থ হয়েছি, সে কারণে মনটা আসলে ওরকমভাবে ভালো নেই। গত ব্লগে হয়তো বা পারে আপনারা আমার গলার ভয়েস শুনেই বুঝেছেন। তো আজকে চেষ্টা করছি নতুন করে আবার শুরু করার। জানি না এই ব্লগটা কবে আপলোড হবে। অনেকগুলো ভিডিও আমার মোবাইলে জমা আছে শর্ট শর্ট করে। এই কয়দিন বন্ধ জীবনে, এই বদ্ধ জীবনে কিরকম ছিলাম সেটার অনেকগুলো ভিডিও আমি করে রেখে দিয়েছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। চেষ্টা করব শেয়ার করার। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার আজকের ব্লগটাও আপনাদের কাছে সব সময়কার মতন ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই একটা রিকোয়েস্ট আপনাদের কাছে সব সময় করি। তো যাই হোক, বেলা এখন দুপুর 2টার মতন বাজে। তো এই ভর দুপুরেই বের হচ্ছি, মায়ের বাসায় যাচ্ছি। ওখান থেকে ওর বাবাকে নিব। ওর বাবা হচ্ছে বাইকের যে কাগজ থাকে সেই কাগজটা নিতে ভুলে গিয়েছে। তো আমার মার বাসার ওখানেই হচ্ছে ওর বাবার জিম। তো উনি ওখানে আসবে জিম করতে। তো ভাবছি যে একসাথেই কাগজ টাগজ নিয়ে বের হই, তাহলে ওনার যে যে জিনিসগুলো দরকার আছে সেগুলো উনি নিতে পারবে। আর সাথে আমি বেশ কিছু হাঁড়ি পাতিল কিনেছি, আপনারা হয়তো পারে দেখেছেন। ওইটারও আরও টুকিটাকি অনেক জিনিস কেনার আছে, ওগুলো সব একসাথে নিয়ে ভাবছি আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব কি কি হাঁড়ি পাতিল কিনেছি। ব্যথা পাচ্ছ? তো ঠিক আছে, চলেন পরে আবার এসে কথা বলবো আপনাদের সাথে, কি কি কিনলাম, কি কি করেছি সব কিছু শেয়ার করব। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখুন আজকে কি কি দেখানো যায়, মানে আপনাদেরকে সাথে কি কি শেয়ার করা যায় সেটা অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। আর এই কোনাতে যে ওয়ার্ড্রোবটা ছিল যেটা দেখতেন, ওই আমার ঘরটা এত ছোট, মানে এইটুকুন এক হাত মতন জায়গা, মানে একটা মানুষ খালি যাওয়া আসার জন্য জায়গা আছে। তো ওই জায়গাটা একটা ছোট্ট ওয়ার্ড্রোব ছিল, ওই ওয়ার্ড্রোবটা হচ্ছে আজরানেরই ছিল। আজরানের জন্মের সময় আজরানের নানুই আজরানকে গিফট করছিল ওর খাতা টাতা আলাদা জামা কাপড় রাখার জন্য। তো ওই ওয়ার্ড্রোবখানা ওখানে রাখলে আলমারিটা বন্ধ করা যাচ্ছিল না। তা আমার মার বাসাটা বিশাল বড়, আমার মার বাসায় আমার একটা সুন্দর রুমও হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ওই রুমখানাতে হচ্ছে জায়গা এখনও পড়ে আছে, তো ভাবলাম যে ঠিক আছে ওই ঘরটাতে না হয় আজরানের কাপড় চোপড় রাখি, ওই ওয়ার্ড্রোবটা ওই ঘরেই পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, চলুন কথা না বলে আজকের ব্লগটা স্টার্ট করি। মেয়ে খুব যন্ত্রণা করছে, ওর হাতে ঘড়িটা টাইট হয়ে গেছে, তাই ওটা ঠিক করে দেই, দেন বের হই একসাথে।
তো এখন যে ভিডিওগুলা আপনাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওগুলো হচ্ছে আমাদের বন্ধ জীবনের কিংবা বদ্ধ জীবন যেটাই বলেন না কেন সেই সময়কার।
যখন কারফিউ চলছিল ঠিক তার 2 দিন পরের ভিডিও। তো 2টা থেকে 5টা পর্যন্ত কারফিউ আবার শিথিল করা ছিল, যে এই কয়টার সময় হচ্ছে আপনি চাইলে আপনার বাজার সদাই করা কিংবা হচ্ছে অন্যান্য যে কাজ আছে সেগুলো যাতে করতে পারেন। তো এই পরিস্থিতিতে সবচাইতে কষ্টে পড়ছে তারা, যাদের হচ্ছে, আমাদের তো বেশিরভাগই বাংলাদেশে পেইড সিস্টেমে হচ্ছে কারেন্টটা নেই, যেটাতে হচ্ছে ইন্টারনেটের সাহায্য দরকার। অনেকের বাসায় কারেন্ট চলে গেছে, কেউ জানতেও পারছিল না যে যেহেতু নেট নাই সে তো কারেন্ট কিভাবে ভরবে। এইটা নিয়ে খুব সমস্যা শুরু হয়। পরবর্তীতে ডিপিডিসি থেকে লোনের ব্যবস্থা করা হয়, যাতে ওই সাময়িক অসুবিধার সময় যাতে তারা লোন নিতে পারে, কারণ কারেন্ট ছাড়া তো আসলে চলা সম্ভব না। আপনি নেট বন্ধ করে দিছেন, সমস্ত ব্যবসাপাতি বন্ধ করে দিছেন, বাট কারেন্ট ছাড়া তো আর সম্ভব না চলা। এই যে এরিয়াটা এখন ভিডিওতে দেখতেছেন, এইটা কিন্তু ঢাকার মধ্যে সবচেয়ে ফেমাস একটা এরিয়া এবং ঢাকা শহরের প্রাণ ভ্রমরও বলা যায়, কারণ এই জায়গাটা সবচাইতে ব্যস্ততম একটা জায়গা। বিকেল 3টা 3:30টার পর থেকে এই জায়গায় প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর মানুষ থাকে, প্রচুর গ্যাদারিং হয়। তো এই যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, মার্কেটগুলো কিন্তু টানা বেশ কয়েকদিন বন্ধ ছিল। এই ঘটনার মধ্যে অনেক দিনই মার্কেট বন্ধ ছিল। আমি যখন ভয়েস দিচ্ছি হয়তো বা পারে মার্কেটের 3 থেকে 4 দিন আগে খোলা হয়েছে, বাট টানা কিন্তু মার্কেটগুলো বন্ধ ছিল। আরও দুঃখের সাথে, মানে দুঃখের সাথেই যেটা বলতেছি যে এখন কিন্তু যারা ব্যবসায়ী আছে তাদের কিন্তু সেরকম কোনো আর্থিক উন্নতি নেই, সেরকম কোনো টাকা পয়সা এখন হচ্ছে না। মানুষ কি চাল ডাল কিনবে, ভাত কিনবে, পরিস্থিতির জন্য অপেক্ষা করবে নাকি মার্কেটিং করবে বলেন? তো যারা সাধারণ ব্যবসায়ী তাদের অনেক একটা বড় লস এবং একটা বড় ক্ষতি হয়ে গেছে। আমরা যেটা ব্যবসায়ী যারা আছে তাদের যদি আপনি যাদেরকেই জিজ্ঞেস করবেন, জাস্ট হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে খাবার ওগুলা সেল হচ্ছে, বাট অন্যান্য জিনিসগুলো কিন্তু ঠিক সেভাবে সেল হচ্ছে না এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রাইস বেড়ে গেছে অনেক, 100 থেকে 150, 50, 60 যেটা যেরকম সেরকমভাবে কিন্তু প্রাইস বাড়ছে। তো যাই হোক, সার্বিক পরিস্থিতি এতটা ভালো না। এখন একটা ভিডিও আপনারা দেখবেন।
র্যাবের গাড়ি।
এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা ওই দিন রাত্রেবেলারই। মাঝে যে বেশ কয়েকটা ভিডিও ছিল এগুলো সব আমি আপনাদের সাথে টুকরো টুকরো করে শেয়ার করছি।
এই টাইমটাতে খুব বেশি একটা ভিডিও আমি করিনি, মন মানসিকতা অতটা ভালো ছিল না। আপনারা দেখতেই পারতেছেন পুলিশ কীভাবে টহল দিচ্ছে। যেহেতু 5টার পর সব বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যারা সাধারণ ব্যবসায়ী, যেমন ধরেন যারা রাস্তায় ফুচকা বিক্রি করতেছে, বাদাম বিক্রি করতেছে, তাদের পেটটা কীভাবে চলবে বলেন? গুলি খেয়ে হলেও পেট চালাতে হবে, কোনো কিছু করার নেই। মানে অপশনটা এমন হয়ে গেছে, মরবো কিন্তু বাঁচার জন্য মরতে হবে, আর কোনো অপশন নেই। তো এই ব্যবসায়ীরা হচ্ছে আপনার শিথিল থাকার পরেও ব্যবসা করছে, যখনই দেখতেছে পুলিশ আসতেছে তখনই উঠে যাচ্ছে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ফুচকার যে দোকানটা দেখেছেন আপনারা, লাইট বন্ধ ছিল, মানুষ দৌড়াদৌড়ি করতেছে, মানে খুব অবস্থা অন্যরকম। দোকানের শাটার টাটার সব কিছু ফেলে দিছে। সবচেয়ে খারাপ যে জিনিসটা ছিল সেটা ছিল নেটটা বন্ধ ছিল, যে কারণে হচ্ছে বহির্বিশ্বের কারোর সাথে কেউ যোগাযোগ করতে পারছিল না। আর একদম ঘরবন্দি, মানে গৃহবন্দী অবস্থাতে আছে সবাই। তো সবারই মোটামুটি মন মানসিকতা ওরকম ভালো ছিল না। তো আমরা হচ্ছে রাত্রেবেলা শুয়ে শুয়ে জানলা দিয়ে চাঁদ দেখছিলাম। যেই রুমটার কথা আপনাদের সাথে শেয়ার করেছি, ওই রুমে হচ্ছে বসে বসে চাঁদ দেখছিলাম। খুব সুন্দর চাঁদ দেখা যায় আমার মার বাসার এখান থেকে। আমার না আমার বাসাতে একদমই ভালো লাগে না, মানে আমি আমার শ্বশুরবাড়িতে খুব খুব কম থাকি, খুব কম সময় থাকি। জাস্ট সকালবেলা আপনাদের ভাইয়া যখন যায় তখন হচ্ছে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে দুপুরের আগে আমি আমার মার বাসায় চলে যাই। আমি আমার শ্বশুরবাড়িতে দুপুরবেলা এমনও অনেক সময় গেছে যে খাওয়া দাওয়া করি না। বাবার বাসায় গিয়ে ওই শান্তিটা না, একটা অন্যরকম শান্তি, একটুখানি ভাত ভর্তা খাওয়া, মার হাতের রান্না খাওয়া, তো এটা আমি খুব বেশি মিস করি। সকালবেলা এই যে দেখো মা কত রকমের নাস্তা আমাদেরকে রেডি করে দিছে। আমার আম্মুটা একটু অসুস্থ, বেশ কিছু মানসিক কিংবা শারীরিক, আসলে উনি একটু আঘাতপ্রাপ্ত, মানসিকভাবে একটু আঘাতপ্রাপ্ত। ওনার ফ্যামিলি কিছু মেটার আছে, সেটার জন্য উনি খুবই শকড হয়েছে। এবার চিটাগং গেছিল আম্মু, আসার সময় খুবই অসুস্থ হয়ে গেছে। তো এই যে রুমটা দিনের বেলা তোমরা দেখতেছো, এক মগ চা নিয়ে বসছি, হচ্ছে চা খাচ্ছি, আর এত বাতাস এই সাইডটাতে, বিশ্বাস করবা না, প্রচণ্ড পরিমাণে বাতাস। আর মানে খুব ভালো লাগে এই জায়গাটায় বসে চা খেতে। আম্মুর সাথে গল্প করতেছি, মাহাদি আমার ভাই, আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। ওই টাইমটাতে আসলে নেট না থাকার কারণে দেখা গেছে যে আমরা মোবাইলের উপর এত বেশি ফোকাস করছি যে আমাদের পরিবারে যে পারিবারিক আমরা মানুষ যে কয়জন আছি সে কয়জনের সাথে ঠিক ওইভাবে কথাবার্তা হয় না। যেমন আমার শ্বশুরবাড়িতে হচ্ছে আমার দেবর, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড, আমরা এই কয়টা মানুষ থাকি। তো আমার রুমটা তো তোমরা দেখছো খুবই ছোট, খুব ছোট, আরও ফার্নিচার হওয়ার সাথে সাথে তো একদম কোনো জায়গাই নেই। তো ওই সাইডে জানলাটা খুললেই দেখা যায় যে আরেকজনের বাসা দেখা যায়, তারা সবাই যে যার মতন করে ব্যস্ত। আর আগে যেমন আজরানের বান্ধবীর মা ছিল, আমরা একটুখানি বসে গল্প টল্প করতাম, আড্ডা দিতাম। এই লকডাউনের সময় যখন করোনা থাকে তখন ওই টাইমটাতে কথাবার্তা বলার মানুষ ছিল, বাট এইবার হচ্ছে যে কেউই নেই। আমার শাশুড়ি আমার শাশুড়ির মতনই থাকে, উনি হয়তো আবার ওনার বোনদের সাথে কথা বলে টুকটাক, কথাবার্তা বলে এবং পরবর্তীতে উনি হয়তো বা পারে ঘুমায়। আর আমার দেবর বেশিরভাগ সময় বাসায় থাকলে ও হচ্ছে ঘুমানোর জন্যই মনে হয় বাসায় থাকে, আর হচ্ছে বাহিরে গেলে ওর বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করে। আর ওরকমভাবে যে মানে আড্ডা দেওয়া, গল্প করা, ওই পজিশনটা করোনার সময় যেরকম আমরা সবাই মিলে আড্ডা টাড্ডা দিতাম, গল্প করতাম, আরও রোজার টাইম ছিল করোনার একটা সময়, মানে ইবাদত বন্দিগি সমস্ত কিছুতে আমরা ইনভলভ ছিলাম। এবং সবচেয়ে বড় যে প্লাস পয়েন্টটা ছিল ওই সময় নেটটা কিন্তু ছিল। চাইলে খারাপ লাগছে মার সাথে যোগাযোগ করতে পারছি, ভাইয়ের সাথে কথা বলতে পারছি। কারণ এই মুহূর্তে কি হয়েছে, নেটও নাই যে মাকে দেখবো, আমি জানি যে আমার মার শরীরটা ভালো না, গিয়েও দেখতে পারতেছি না, তো নেটও নাই, মার সাথে কথাও বলতে পারতেছি না। মানে এই যে একটা খারাপ লাগা কাজ করে না, ওইটা অন্যরকম। আর আজরান হওয়ার পর দেখা গেছে যে আজরান বেশিরভাগ টাইমই আমার বাবার বাসায় থাকে, বেশিরভাগ টাইম। আমাদের এই বাসাটায় আসলে বারান্দাটা তোমরা দেখছো যে খুবই ছোট, কিচ্ছু নাই, তো ওই বাসাটাতেও থাকে না, পছন্দ করে না। ও বেশিরভাগ সময় ওর নানার বাসাতেই থাকে। আমি দেখা যায় যে দুপুরবেলা সমস্ত কিছু রান্না বান্না সব কিছু কমপ্লিট করেই দুপুরের আগে চলে যাই আমার বাবার বাসাতে, ওইখানে থাকি। বিকালবেলা কিংবা রাত্রে আমি সন্ধ্যার পরে যখন আমার হাজব্যান্ড আসে তখন আমাকে নিয়ে আসে, কিংবা আমার শাশুড়ি আসার পর আমি বাসায় আসি। এছাড়া আমি সাধারণত বাসায় থাকি না। তোমাদের ভাইয়া যাওয়ার সময় আমাকে আমার বাসায় ড্রপ করে দিয়ে যায়, আবার হচ্ছে নিয়ে আসে। কারণ ও বেশিরভাগ টাইমটাই হচ্ছে দোকানটা একটু দেরি করে ওপেন করে মার্কেটে, ওই টাইমটাতে ও থাকে। এমনও হয়েছে যে উঠে আমি সকাল সকাল কখনো কখনো রান্না করছি, বাট এখন আর ওরকম সকাল উঠে রান্না করতে পারি না, একটু দেরি হয়, 1টা 1:30টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়, তারপর হচ্ছে চলে যায়। তোমরা আমার ভিডিও দেখলে অনেকেই বুঝবা। তো যাই হোক, এই রুমটা দেখতেছো, এই রুমটা যে পর্দাগুলো দেখতেছো, এগুলা চিটাগং আমাদের যে ফ্ল্যাটটা ছিল ওই ফ্ল্যাটটাতে লাগাবো ভাবতেছি। তো সাথে চুলা টুলা অনেক কিছু কিনছি, এখন দেখা যাক কি পরিস্থিতি হয়। আমার ভাইয়ের ছবি, আর এখানে হচ্ছে আমাদের সবার ছবি, সিরিয়াল বাই আমাদের সবার ছবি আছে। তো এত বাতাস এই রুমটাতে না, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার মা আর আমরা বসে বসে অনেকক্ষণ ধরে এখানে গল্প করছি, অনেক ধরনের খাওয়া দাওয়া করছি। আজরানের বাবাও ছিল একটা রাত, ও বাবা এই রুমটা খুব বেশি পছন্দ করছে, কারণ কি খোলা, একদম পুরা খোলা। আমরা মানে শুয়ে আমরা সবাই মিলে গল্প করতেছি, তারপর ভূত এফএম শুনতেছি, প্রেত কথা শুনছি, ইভেন হচ্ছে আমরা বসে বসে উনো খেলছি। তো এই জায়গাটাতে না এত খোলা পরিবেশ, এত খোলামেলা চারদিকটা, খুবই ভালো লাগে। এখানে একটা নতুন ফ্যামিলি উঠছে, ওই ঘরটাতে ছোট্ট একটা ঘর আছে। এই যে ঘরটা দেখতেছো জানলাটা, এটা কিন্তু পুরোটা রেস্টুরেন্ট। যারা উঠছে তারা হচ্ছে যে তোমার এই বিল্ডিংয়ে যে যিনি গার্ড আর কি, উনার ওয়াইফ সহ আর কি এখন নতুন আসছে। ওরাও দেখি খুব সুন্দর না ছাদে বসে বসে নাস্তা করে, গল্প করে, খুব ভালো লাগে কিন্তু। তো শাহজাহানপুরের যে সাইডটাতে আমাদের বা নিজেদেরই ফ্ল্যাট, কিন্তু ছাদে ওঠা যায় না।
আমাদের নিজেদেরই ফ্ল্যাট, লিফট নাই, ছাদে উঠা যায় না, একটা নিচে গ্যারেজ নেই, এবং সবচাইতে খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে না পরিবেশটা নেই আমার এই ফ্ল্যাটটাতে। একটা ফ্ল্যাটের যে পরিবেশ, সেই পরিবেশটা ওই ফ্ল্যাটটাতে নাই। তো আমার দেবর আবার যে ফ্ল্যাটটা নিচ্ছে ওইটা আবার খুব সুন্দর এবং ওটা পরিবেশটা মোটামুটি ভালো। তো দেখা যাক, আসলে আমার কপালে যেটা লেখা আছে সেটাই হবে, যেটা লেখা নাই সেটা নিয়ে তো আফসোস করে লাভ নেই। হয়তো আবার আল্লাহ এর থেকেও ভালো জিনিস আমার জন্য লেখা রাখছে। তো মার এই বাসাটায় এসে বসে থাকি, আমার কাছে এইটাই খুব খুব ভালো লাগে যে এইখান থেকে দেখা যায় অন্তত কোনো কিছু। আর মজার জিনিস যেটা, সেটা হচ্ছে যে আশেপাশে সব কিছু থাকাতে খুব ভালো লাগে। আমরা যখন ঘরে ঢুকি শাহজাহানপুরে, তখন দেখা যায় যে তোমার ঘরের ভিতরেই আমরা যে কয়জন সে কয়জন, আর কোনো কিছু নেই। তো এই জন্য আরও বেশি ফ্রাস্ট্রেট লাগে, খারাপ লাগে। যেমন এই বন্ধের টাইমে ফাহাদও ফাহাদের মতন বাইরে ছিল, আমার শাশুড়ি যে সময় শিথিল হয়েছিল ওই সময় হাঁটতে বের হয়েছিল, আবার রাহাতও রাহাতের মতন বাইরে ছিল। সো আমিও আমার মতন বাইরেই ছিলাম। আমরা খুব বেশি একটা বাসায় কেউই থাকি না। তো এইখান থেকে হচ্ছে তোমাদের ভাইয়া জিম দেখা যায়, এই যে আমি দেখাচ্ছি দেখো, এই সাইডটাতে হচ্ছে জিম তোমাদের ভাইয়ার, উপরে হচ্ছে গার্মেন্টস, তারপরে হচ্ছে জিম, এরপরে হচ্ছে খাওয়ার যে দোকানগুলো বলে ওগুলো আর কি, পরপর সিরিয়াল বাই সবগুলো। তা আমার রুম থেকে আসলে সব দেখা যায়। আর ওই যে ছোট্ট ওয়ার্ড্রপটা দেখছিলা, ওইটা হচ্ছে এখানে এনে আমি সেট আপ করছি। আজকে ভয়েস ওভার দেওয়ার সময় দেখি আমার মেয়ে আমার পাশে এসে নিজেও আমাকে কপি করতেছে, একটু একটু দুষ্টামি করা শিখছে আজ বড় হচ্ছে যেহেতু। তো যাই হোক, শুরুর দিকে যে ভিডিওটা দেখছো ওই দিনকার বাসায় যাওয়ার পর একটু মনটা ডাউন ছিল। বেশ কিছু পারিবারিক, আমার মার বেশ কিছু পারিবারিক কারণে বেশ কিছু কথা শুনছি যেগুলোতে একটুখানি মনটা খারাপ ছিল। তো যাই হোক, আসার পর আর ওখানে আমি আর ওরকম কোনো ভিডিও করিনি। আসার পর একটু আম্মু কলের ডাল দিয়ে দিছিল, তো ভাবলাম যে মাছের মাথা দিয়ে কলের ডালটা রান্না করি, কারণ এটা কিন্তু খুব সুস্বাদু খেতে। তো আমার শর্ট ভিডিও হয়তো বাবারা তোমরা দেখছিলা যেদিন রান্না করছি ওই দিন। আর এই যে হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে সুন্দর করে রান্না করছি, খুব ঘন করে। যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো আপলোডে বসালে 5 থেকে 6 ঘন্টার মতন সময় নিচ্ছে আপলোড হতে, যে কারণে তাড়াতাড়ি আমি আপলোডও করতে পারতেছি না। আবার দেখা যাচ্ছে যে মেসেঞ্জারে, মানে এই বন্ধের মধ্যে অনেকে মেসেঞ্জারে কিন্তু আমাকে নক করছে। মেসেঞ্জার বলছি আমার ফেসবুক প্রোফাইলের, কারণ আমার ফেসবুকে আমি পরিচিত 3 জন মানুষকে মনে হয় অ্যাড করছি, যারা আমার ইউটিউবের চ্যানেল থেকে আমার খুব পরিচিত কিছু বোন, যাদের কথা না বললেই না, তারা আমার কিন্তু যোগাযোগ রাখছে এবং খোঁজ খবর নিচ্ছে। তারা কিন্তু সবাই যে বাংলাদেশি তা না, বেশ কয়েকজন আছে দেশের বাহিরে থাকে, ওনারা হচ্ছে খোঁজ খবর নিছে যে কি অবস্থা কিংবা পরিস্থিতি কি। তাদের সবারও কিন্তু আমি মেসেজের জবাব দিতে পারতেছি না। এখন আবার কিন্তু মেসেঞ্জারটা অফ। আমি এখন যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওতে তোমাদেরকে একটা কথা বলি, VPN ছাড়া কিন্তু আমরা ফেসবুকে কোনোভাবেই ঢুকতে পারতেছি না। তো সেই জন্য তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না কিংবা কথা বলতে পারতেছি না, এই ভিডিওর মাধ্যমেই কথা বলতেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই যে তোমাদের এত ভালোবাসা, এই যে মেসেজ দিয়ে জিজ্ঞেস করা যে কি অবস্থা কিংবা কি পরিস্থিতি, এইটা কিন্তু অনেক অনেক বড় প্রাপ্তি। তো আজকের ভিডিওতে ঠিক সেরকম কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যতটুকু শেয়ার করেছি আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকো। দেখা হবে নেক্সট ব্লগে।